বিরতির পর স্বাগত। দীর্ঘ প্রতীক্ষার অবসান, এবার চলতি মাসেই কৈলাসহরে তিন তিনটি মন্দিরের উদ্বোধন হতে চলেছে। ঊনকোটি জেলার চণ্ডীপুর ব্লকের অন্তর্গত বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের পেচারডহর এলাকার মনু নদীর পাশে আগামী সোমবার উদ্বোধন হতে চলেছে বহু চর্চিত শৃঙ্গেরি বালাজি মন্দির, সারদাম্বা মন্দির ও আদি শঙ্করাচার্য মন্দির। মন্দির উদ্বোধনে উপস্থিত থাকবেন গুরু সেবা ধুরিনা পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত তথা সারদা পীঠম শৃঙ্গেরি ট্রাস্টের chief adviser doctor VR Gauri Shankar, Sarada Peetham Sringeri Guru Seva Nirata, Sarada Peetham ট্রাস্টের সিইও এবং অ্যাডমিনিস্ট্রেটর গুরু সেবা নিরতা সহ অন্যান্যরা। তৎসঙ্গে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ রাজ্যপাল এবং অন্যান্যরা। এছাড়া উপস্থিত থাকার কথা রয়েছে রাজ্য সরকারের দুজন মন্ত্রী সুধাংশু দাস এবং টিঙ্কু রায়ের। এ উপলক্ষে 9 মার্চ অর্থাৎ রোববার বিকেলে মন্দিরের চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি খতিয়ে দেখতে মন্দির প্রাঙ্গণে এসেছেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস। তিনি অনুষ্ঠান প্রাঙ্গণটি পরিদর্শন শেষে মন্দির প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন যে উত্তর পূর্ব ভারতের এই মন্দির প্রথম। এলাকার মানুষের জায়গা দানের ফলেই এই স্থানে মন্দির তৈরি হয়েছে। এই মন্দির উদ্বোধন হওয়ার আগে প্রায় 2 বছর থেকে এই মন্দির পরিদর্শন করতে হাজার হাজার পর্যটকরা এসেছেন। এই মন্দির উদ্বোধন হলে ঊনকোটি জেলায় আরেকটি দর্শনীয় স্থান যুক্ত হবে। মূলত তিনি কি বলছেন শোনাবো।
আনন্দের সহিত আপনাদেরকে জানাচ্ছি, আদিগুরু শঙ্করাচার্যের ভাবধারায় গড়ে ওঠা আমাদের ঊনকোটি জেলা তথা উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় ভব্য মন্দির শৃঙ্গেরি বালাজি মন্দির আমার নিজ গ্রাম বিলাসপুর পেচারডোর মনু নদীর তীরে গড়ে ওঠা এই বালাজি ভব্য মন্দির আগামী 11 মার্চ রোজ সোমবার সকাল 10 ঘটিকায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং মন্দিরেরও প্রাণ প্রতিষ্ঠা, মূর্তি স্থাপনের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে। এই ভব্য শৃঙ্গেরি বালাজি মন্দিরের মন্দির উদ্বোধন তথা মূর্তির প্রাণ প্রতিষ্ঠার এই আদিগুরু শঙ্করাচার্যের বিচারধারার যিনি মুখ্য বা শৃঙ্গেরি সারদা পীঠম ট্রাস্টের যিনি মুখ্য অ্যাডভাইজার ডক্টর BR Gauri Shankarji, গুরু সেবা ধুরিনা পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, ওনার করকমলে এবং ওনার সহযোগে গুরু সেবা নিরতা Shri PA Murali, chief executive administrator Shri Sarada Peetham Sringeri, ওনাদের করকমলে এই মন্দিরের শুভ সূচনা হতে যাচ্ছে। এই মহতী অনুষ্ঠানে এই উদ্বোধনী লগ্নে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজি উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন পার্শ্ববর্তী রাজ্য নাগাল্যান্ডের মহামান্য রাজ্যপাল সম্মানিত LA গণেশমজি। এছাড়া আমাদের এই রাজ্যের বিশিষ্ট ব্যক্তিগণ, ঊনকোটি জেলার সমস্ত জনপ্রতিনিধিগণ, সাধু সন্ত মহাপুরুষগণ, ব্রাহ্মণ মণ্ডলীর সমস্ত উচ্চ আধিকারিকগণ এবং ধর্মপ্রাণ সমস্ত ধর্মগুরুদের উপস্থিতিতে আমাদের গর্বের, আমাদের সবার প্রাণের এই মনু নদীর তীরে গড়ে ওঠা গ্রাম পেচারডোরের বুকে সবচেয়ে বড় ভব্য মন্দির, শুধু ঊনকোটি জেলা নয়, পুরো নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে বড় এবং সুন্দর মন্দির আগামী 11 তারিখ সকাল 10 ঘটিকায় তার শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং মন্দিরে স্থাপিত মূর্তিরও প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে। এই মহতি এবং
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য, তিনি গোটা বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। অর্থাৎ এই মন্দিরকে কেন্দ্র করে কৈলাসহরে প্রচুর সংখ্যক পর্যটকদের ঢল নামবে বলেই তিনি বলছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।